হ্যাঁ শুন, ওই বাবা যে তোরে সম্পদ লিখে দিছিল না, এই জমিটা বিক্রি করে লইতাছি, কারণ তোরে টাকা পয়সা দিয়ে বিয়া দিছি না, তাহলে আবার সম্পদের ভাগ দিতে আসিস কেন? এই জায়গাটা আমি বিক্রি করে লইতাছি, এখন রাখ।
আমি জায়গাটা দেখে আসি, জায়গাটা দেখে আসি, এখন ফোন রাখ। বোনের একটা জায়গা ইয়া দেখছিলাম, ওই জায়গাটা দেখে আসি আমি। এই জমি বিক্রি করা হইবে। কে আমার বোনের জায়গার মধ্যে এটা তো আমরা বোন দিয়ে দিছি, এই জমি কেন বিক্রি করবো? আমার বোনকে বললো না যে জমিটা বিক্রি করতেছে, এটা তো ছোট ভাই দেওয়া যায়। এ মোস্তফা এদিকে আয় তো, এটা কে লাগাইছে?
কি হয়েছে? কেন আমি লাগাইছি?
কি তুই লাগাইছিস মানে? তুই আমাদের জিজ্ঞাসা এই বোর্ডটা লাগানোর আগে?
বাপের সম্পদ তো আমি সাইনবোর্ড লাগাইছি, খারে আবার জিগাইতাম।
বাবার সম্পদ মানে? আমি কি তোর ভাই না, তোর বড় ভাই না আমি? বোনের সম্পদ এটা বোনটা বাক করে আমরা দিছি, কমপক্ষে তো আমার জিজ্ঞাসা আসছি, তুই আমার না জিজ্ঞা এই জায়গার মধ্যে সাইনবোর্ডটা লাগাইলি কিভাবে?
বোনের হক টক আমি বুঝি না, এই সম্পদটা আমার বাবার, আমি বিক্রি করে দিব, কারণ আমার বোনকে বিয়া দেওয়ার সময় টাকা পয়সা খরচ করছি আমি।
সে আমারও বোন তোরও বোন, কিন্তু বিয়া শাদীর সময় তো আমিও টাকা দিছি, আমি বড় ভাই ছিলাম, তোর থেকে টাকা পয়সা বিয়া শাদীর মধ্যে আমি দিছি, কিন্তু তুই না জেগে কোন সাহসে তুই এই জায়গাটার মধ্যে তুই সাইনবোর্ড লাগাইলি?
নয় ছয় আমি বুঝি না, তুমি বড় ভাই হয়েছে তো কি হয়েছে, আমি কিন্তু তোমার কল্লা ফাটাই দিব আমার কাজে বাধা দিলে।
তুই আমার এই কথা কইতে পারলি মোস্তফা? আমি নিজে পরিশ্রম কইরা না খাইয়া তোরা খাওয়াইছি, আমি টাকা খরচ না কইরা তোরা আমি স্কুলে পড়াইছি, আজকে তুই আমার মাথা ফাটা লিবি বলতেছ,
এত দরদ দেখাই না ভাই, পূর্বে কি হয়েছে না হয়েছে এটা আমি জানি না। এই জমিটা বিক্রি করা হবে মানে বিক্রি করা হবে,
এটা করে তুই কথা বলি? দেখ ভাই, তুই ছোট মানুষ, তোর বুঝ কম, তুই বাড়াবাড়ি করিস না। এই জায়গাটা বোনটাকে দিয়া দিছি, ঠিক আছে? আমরা বাইরে যেমন জায়গা পাই, ইসলামী শরীয়ত মোতাবেক বোনরাও জায়গা পায়। যে ব্যক্তি বোনের হক নষ্ট করবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম। দেখ আর সামনে বাড়াইস না, ঝগড়া করিস না, আমি তোর সাথে ঝগড়া করতে চাই না, এলাকা মানুষ মন্দ কইব, ভাই ভাই ঝগড়া করছে হয়, এগুলো আমরা চাই না, বুঝছ? এখন আল্লাহর ওয়াস্তে তুই এগুলা বাদ দে, তোর টাকা পয়সা লাগলে আমি তোর টাকা পয়সা দিব, তারপরে যদি তুই না মানস তাহলে আমি তোর সাথে ঝগড়া না গিয়ে আমি সালিশে বসবো।
আমি সালিশ টালিশ মানি না, এই জমিটা বিক্রি করা হবে মানে বিক্রি করা হবে। যদি কেউ বাধা দিতে আসে তাহলে কিন্তু বিষয়টা খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, আমি মাদ্রাসার সাথে কথা বলি। হ্যালো মাদ্রাসা সাহেব, আমার ছোট বোন আব্বা যে জায়গাটা দেওয়া গেছিল ওই জায়গাটা আমার ছোট ভাই বিক্রি করে লইতেছে, এখন আমি না করছি সে মানতেছে না, আপনার কাছে বিচার দিলাম মাদ্রাসা সাহেব, আপনি এটা বিচার করেন।
বাড়ি আমি এখন আসতে পারবো না, তুমি এটা সমাধান করে নিও।
ওই দেখ মাদ্রাসা সাহেবের ফোন দিয়েছিলাম, মাদ্রাসা সাহেব কইতেছে এই বিষয়টা আমরা সমাধান করে নিতে। এখন দেখ আমরা বাইরে বাইরে ঝগড়া করতে চাই না ভাই, তুই বিষয়টা বাদ দে এখন।
আমি এত কিছু বুঝি না, তোমারা আমি অত করে বুঝাইতেছি যে এই জমিটা বিক্রি করা হবে, তুমি বুঝতেছো না, সুজাঙ্গুলো কি উঠবে না তোমারে আজকে। হায় হায়, এটা আমি কি করলাম, আমার ভাই মাথায় মাঝে আঘাত করলাম।